এটা চাওয়া দাম কেমন?
এটা চাই পঁয়ষট্টি, যদি কেউ নেয় একবারে পঞ্চান্ন দাম।
পঞ্চান্ন। আচ্ছা আচ্ছা থাক, ওই যে দেখছি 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 দেখছি, আচ্ছা থাক। ওই যে ছোট্ট গরুরও কিন্তু দুই দাঁত হয়ে গেছে, হাসা গরু। বলছে যে ভাই দশ পনেরো হাজারের ভিতরে
দশ পনেরো হাজার টাকা গরু আসেনি, দশ পনেরো হাজার টাকা এটা আপনার ছাগল কিনতেও লাগে।
পঁয়ত্রিশ হলে কিন্তু আমাদের সৌরভের কাছ থেকে আপনারা এই মহিষটা দড়ি খুলে নিয়ে যাবেন, একদম এক রেট। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, বরাবরের ন্যায় কিন্তু চলে আসলাম গাবতলী গবাদি পশুর হাটে। ঝড় বৃষ্টি মাথায় নিয়েও কিন্তু চলে আসলাম আমরা আপনাদের গাবতলী হাটের গরু এবং মহিষের আপডেট দেওয়ার জন্য। তো বন্ধুরা, যেহেতু ঈদ ভাঙ্গা বাজার বা এখন পর্যন্ত কিন্তু গাবতলী হাটে ওরকমভাবে বেচাকিনি শুরু হয়নি, তারপরেও কিন্তু মোটামুটি গরু মহিষ বেশ গাবতলী হাটে কিন্তু আছে। আমরা কিন্তু সেগুলো একটু দরদাম জানানোর চেষ্টা করতেছি। অনেকে প্রোগ্রাম থাকে বা আকিকার জন্য সংগ্রহ করতে চান, অনেকে বলেন যে ভাই একটু কম মূল্যে গরু আমাদের একটু দেখানোর জন্য। তো বন্ধুরা চলে আসছে কিন্তু আপনাদের কথা মাথায় রেখে আমাদের ভাইরাল ব্যাপারী শাকিব খানের ছোট ভাই শাহিন খানের কাছে কিন্তু চলে আসছে। আপনারা সবাই খুব পছন্দ করেন এবং ভিডিও ছাড়ার সাথে সাথে অনেকে কমেন্ট করে যে ভাই শাহিন ভাইয়ের ভিডিও কিন্তু সবসময় দেওয়ার চেষ্টা করবেন। তো ভাই কেন যেন সবসময় আমাদের কাছ থেকে একটু পলায় থাকার চেষ্টা করে, আজকে একটু জানানোর চেষ্টা করবো। ভাই আমাদের কাছ থেকে সবসময় পলায় থাকার চেষ্টা করেন কেন?
না না পলা থাকুম করে, হয়তো অনেক সময় কাজ কাম থাকে, হয়তো মিল পাই না আর কি, এদিক ওদিক যাই ওই ফাঁকে হয়তো খেয়াল থাকে
আচ্ছা আচ্ছা। আবার আবার অনেকে বলে যে যা ভাইরাল হয়ে গেছেন গা বেশি ফোন দেয় এই কারণে নাকি পলায় যান আমাদের দেখলে।
না। না ফোন দিতেই পারে, কাস্টমাররা দেই গেলে ফোন দিবার লেগে তো দেই, কারণ কাস্টমার ফোন দিলে তো আমার লস নাই।
আচ্ছা আচ্ছা,
আমি একটা মাল বিক্রি করতে পারলে আমার এক হাজার রুজি হইব, ওটা তো রাগ করলে চলবো না।
না না সেটাই। যাই হোক, আজকে কিন্তু মিলাইতে পারলাম এবং সরাসরি কিছু প্রশ্ন করে ফেললাম আমাদের শাহিন ভাইয়ের কাছ থেকে। ভাই বেচাকিনির কি অবস্থা?
বেচা কিনা আছে আলহামদুলিল্লাহ ভালো।
ভালো না? ওই নয়টা ছিল, নয়টা থেকে কি বিক্রি হয়েছে?
না নয়টার পর আরো চারটা আনছিলাম, বিক্রি হয়েছে, আর মাত্র তিনটা গরু আছে।
মাশাল্লাহ। বন্ধুরা এখন কিন্তু একটু কথার কথা হইলো, এর আগের বার ভিডিওতে কিন্তু বলছিল যে নয়টা ভাই গরু আছে, নয়টাই আছে, এখন পর্যন্ত বিক্রি করতে পারি নাই। তো আজকে কিন্তু চিত্রটা একটু ভিন্ন, বেশ কয়টা গরু কিন্তু বিক্রি করে ফেলেছে আমাদের শাহিন ভাই। তো দেখি আছে কেমন কি দাম দেয় আপনাদের কাছে, সব সময়ের মতো কম দামে দেয় কিনা। এই যে শাহিন ভাই,
এটা একটা বলদ গরু, বলদ, এটা বলদ গরু, বলদ।
বলতো মানে বলদ, এত ছোট বলদ,
হ্যাঁ হ্যাঁ, চার দাঁত, চার দাঁত।
এটা চার দাঁত হয়ে গেছে। মাশাআল্লাহ। মাংস কেমন আছে?
তা মাংস আছে আপনার দুই মণ মাংস আছে।
দুই মণ হবে?
হ্যাঁ দুই মণ আছে।
আচ্ছা, হ্যাঁ
আর কই, আর না এত হইব না।
কত হইব?
এটা আপনার মাংস আছে, আপনার কয় কেজি হইব? ষাট কেজি গোশ আছে।
এটা ওর ধারণা নাই, ছোট পোলাবান তো। এটা হলো বলদ গরু, চার দাঁত পাকা গরু, ঠিক আছে।
আচ্ছা
ওটা খুব ওজন দিব, এটা দুই মণ গোছ আছে, একখানে কাটলে দুই মণ গোছ পাইব।
আচ্ছা, মানে দুই পাওয়া যাবে না একসাথে বানাইলে, সেক্ষেত্রে চাওয়া দামটা কেমন?
চাইতেছি পঁচাত্তর,
তো দুই মন গোছের দাম কত হয়?
এটার হিসাব হইলো আলাদা, এটা নয়শো টাকা কেজি পড়বো।
নয়শো টাকা কেজি পড়বো।
হ্যাঁ,
তাহলে নয়শো টাকা কেজি আরো তাহলে ই হইব। দুই মন গোছের দামই তো ই টাকা হয়,
কত করে মন ছাড়তেছেন ভাই?
আশি হাজার টাকা হয়, ছিয়াশি হাজার,
এটা মনে করেন তিরিশ হাজার টাকা মন ধরলো আপনার কত পড়ে? ষাট হাজার,
হ্যাঁ,
ষাট হাজার।
আর হলো পনেরো হাজার টাকা, কত হইলো সেটা?
কি পনেরো হাজার সেট, এত ছোট গরুর
আমি তো পঁচাত্তর দেয় নাই, আমি পঁচাত্তর দাম চাওয়া, যদি কেউ নেয় ষাট হাজার পড়বো, তাহলে চাওয়া দাম, আমি তো বলতে দেন নাই তাইলে।
হ্যাঁ চাওয়া দাম, হ্যাঁ ষাট হাজার টাকা পড়বে। যে এখন কিন্তু না না ঠিক আছে, বলতে দেয় নাই।
হ্যাঁ,
আচ্ছা, আমাদের ছোট্ট ব্যাপারে কিন্তু আইসা একটু দুষ্টামি করতেছে। যাই হোক বন্ধুরা, ষাট হাজার হলে কিন্তু নিতে পারবেন আমাদের শাহিন ভাইয়ের কাছ থেকে। এই যে পরে দেখেন বরিশাল্লা নি ভাই,
এটা বরিশালা গরু।
দাঁড়ানোর স্টাইল দেখে বুঝলাম যে বরিশাল্লা।
হ্যাঁ,
তো এটা কেমন ওজন আছে?
এটা আছে সত্তর কেজি গোছ আছে।
সত্তর কেজি গোছ আছে। এটা চাওয়া দাম কেমন?
এটা চাই পঁয়ষট্টি, যদি কেউ নেয় একবারে পঞ্চান্ন দাম, একবারে পঞ্চান্ন।
পঞ্চান্ন। সুন্দর সুন্দর দাম দিল কিন্তু বন্ধুরা। আপনি কিন্তু পঞ্চান্ন হলে এই গরুটা আপনাদের রিকমেন্ড করবো। দাঁত হয়েছে না ভাই?
এটা চার দাঁত।
চার দাঁত। কেউ যদি আকিকার জন্য চান যে ছোট্ট একটা গরু দিয়ে পঞ্চাশ পঞ্চান্নর ভিতরে আপনারা আকিকা দিবেন, এই গরুটা কিন্তু অবশ্যই আপনারা সংগ্রহ করতে পারেন আমাদের শাহিন ভাইয়ের কাছ থেকে। আহ পঁচাত্তর সত্তর পঁচাত্তরের মতো মাংস পাবেন।
আর এই যে একটা এটা হাসা হাসা হার বাচ্চা, দুই দাঁত।
এই যে দুই দাঁতের না, এত ছোট গরুর বলে আবার দুই দাঁত হয়েছে বন্ধুরা, দেখেন দুই দাঁতের গরু হাসা।
হ্যাঁ,
একটু আমরা ক্যামেরাম্যানকে বলবো দাঁতটা দেখানোর জন্য ভালোভাবে। আহ বা আচ্ছা আচ্ছা থাক, ওই যে দেখছি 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 দেখছি, আচ্ছা থাক। ওই যে ছোট্ট গরুরও কিন্তু দুই দাঁত হয়ে গেছে, হাসা গরু। শাহিন ভাই এটা কেমন দাম চাইছিলেন?
এটা চাইতেছি আটচল্লিশ, যদি কেউ নেয় বিয়াল্লিশ দাম।
সমান করে দেন,
যদি আপনি ভিডিও দেখে দেন যান সমান।
চল্লিশ হাজার হইলেও কিন্তু আপনারা আকিকার জন্য সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ,
পরে এই যে কিছু মাংসের উপযোগী গরু আছে, অনেকে প্রোগ্রামের জন্য আপনারা সংগ্রহ করতে চান,
এটা কষের কাছে বিক্রি করে ফেলাইছি চল্লিশ, চল্লিশ হাজারে বিক্রি।
বিক্রি হয়ে চল্লিশ হাজারে বিক্রি হয়েছে বন্ধুরা, দেখেন বিক্রি হয়ে গেছে চল্লিশ হাজার। এটা ওজন কেমন আছে ভাই?
এটার ওজন আছে আপনার পঞ্চান্ন কেজি আছে।
পঞ্চান্ন কেজির মতো পাবে। সব মিলাইলে মানে ষাট কেজির মতো পাইতে পারবেন।
সব মিলাবো না, কষায় যেহেতু কাটবো আলাদা আলাদাই করবো।
পঞ্চান্ন কেজির মতো চল্লিশ
আর এই যে একটা ছোট বাচ্চা আছে, যদি কেউ পালতে চায় নিয়ে পালতে পারে, খামারও পালতে পারবো, বাসা বাড়িতে নিয়ে বারান্দায় পালবো, উঠানে পালবো।
খামারের জন্য। আচ্ছা কেমন?
এটা দাম চাই হলো আপনার বত্রিশ, যদি কেউ নেয় তিরিশ দাম।
তিরিশ। তারপর
তারপর যদি আইবো, আইলে পাঁচশো এক হাজার, না না পনেরো হাজার বিশ হাজারও দেবো না।
পনেরো হাজার হয় না ভাই? হ্যাঁ দেন না, আমার একটা কাস্টমার ফোন করে বলছে যে ভাই দশ পনেরো হাজারের ভিতরে।
দশ পনেরো হাজার টাকা গরু আছে নি, দশ পনেরো হাজার টাকা এটা আপনার ছাগল কিনতেও লাগে।
হ্যাঁ হ্যাঁ ওই যে আমাদের ছোট ভাই বলতেছে বিশ
বিশ হাজার।
না না,
হাজার।
আরে হোক বিশ হাজারই হোক, আরে বিশ হাজারই হোক,
না, এই দামে দেওয়া যাবে না, এটা
হ্যাঁ
হোক বিশ হাজারই হোক,
এই দামে দেওয়া যাবে না। হয়তো দুই হাজার কম দিলে দিয়ে পারি, আঠাইশ, এই
বিশ হাজারই হোক।
না আরো নামেন, ছোট্ট তো একটা ছাগলের মতো, কিন্তু ছাগল না।
আর না মন যাবো না। ছোট্টই তো, এটাই তো, এই টাকাই তো সঞ্চয় একদিন এক লাখ টাকা হয়ে বেরিব।
আরে বরিশালি বাচ্চা তেমন হবে না, এ জাতের বাচ্চা না, এগুলো জাতের বাচ্চা না, বরিশালি বাচ্চা,
হ্যাঁ মানে এগুলা ওই যে টেঙ্গুইরা জাত, মানে খালি মাংস হবে।
টেঙ্গুরা জাত। এই খেড়া এইসব মানুষের লয়। হ্যাঁ
ভাই দেন না, বিশ হাজার কইয়া দিছি, এটা যদি বিশ হাজার দেন কাস্টমার কিন্তু কালকেই আইব।
না না না, ওই দাম হইব না। ঠিক আছে, কালকে আসুক, আইলে আইলে পরে কম বেশি পাবো না।
আমার সাথে ফোনে যোগাযোগ করতেছে, আজকে সকালেও ফোন দিচ্ছে যে ভাই যদি পনেরো ষোলো বা বিশের ভিতরে একটা আমার বাছুর দিতে পারেন আমি কিন্তু নিয়ে আসবো। তাই আমি বলছি আমি হাটে গিয়ে দেখবো।
আপনি যোগাযোগ করেন যে আপনিও কিছু বাইরেন, ব্যাপারীরও কিছু কমায় দিন, আইলে কারবার করাই দিব না।
আচ্ছা অবশেষে লাস্ট আমরা কত রাখতে পারি?
আচ্ছা সাতাইশ দাম যান।
দশ না পঁচিশ দেন?
আর যদি আপনি ভিডিও দেখে আয় পঁচিশ যান।
পঁচিশ হাজারে গরু কিন্তু বন্ধুরা আমরা একটু গরুটা দেখাই ভালোভাবে। পঁচিশ হাজার টাকা হইলে কিন্তু এমন একটা বাছুর গরু আপনারা কিনে কিন্তু খামারের জন্য আপনারা সংগ্রহ করতে পারবেন আমাদের শাহিন ভাইয়ের কাছ থেকে। তারপরে আসলেও যারা নিতে চান একটু কথা বলার মাধ্যমে যে আমাদের সৌরভ আছে, সৌরভের সাথেও যোগাযোগ করতে পারেন, ও কিন্তু কমায় দিবে আমার প্রতিনিধিত্ব হইয়া। তারপরে যে চলে যাই, এই যে বাছুর আরেকটা মহিষ,
এটা মহিষ, দামুর মহিষ।
দামুর মহিষ,
হুম,
এটা তো ওজনে বিক্রি হইব না ভাই?
না না, এটা ওজনে বিক্রি হবে,
না না না, এটা ওজনেই বিক্রি হইব।
এটা ওজন দাম মিলবো না।
না না মিলাইতে হইব।
না না, ওজনে মিলবো না।
হ্যাঁ
এটা যদি কেউ নেয় পাঁচচল্লিশ দাম
একদম বলে দিলেন?
একদম।
না না একদম হয় নাই ভাই, আরো কমান।
আচ্ছা এক হাজার টাকা কম রকম যান।
আরে পাঁচ হাজার কমাই দেন।
না না, পাঁচ হাজার টাকা বেশি চাইছি নাকি?
আরে পাঁচচল্লিশ না, পঁয়ত্রিশ হলে আমার তো লয়ে যায়।
না,
পঁয়ত্রিশ হলে কি আমাদের সৌরভ দিয়ে দিবে?
হ্যাঁ আমি ফিলাই দিয়ে দেবো, সমস্যা নাই, দিয়ে দেবো যান।
দিয়ে দিব। এই যে থাকলো কিন্তু
হ্যাঁ কথা বল,
ওটা ব্যাপারে যদি দিতে পারে দিব।
ভিডিও। পঁয়ত্রিশ হলে কিন্তু আমাদের সৌরভের কাছ থেকে আপনারা এই মহিষটা দড়ি খুলে নিয়ে যাবেন, একদম এক রেট পঁয়ত্রিশ হাজারে। দেখেন এই যে কত সুন্দর, মাশাআল্লাহ। দেখেন বন্ধুরা ক্যামেরার ভিতরেও দেখানোর চেষ্টা করতেছে নিজের মুখখানা।
এই যে একটা মহিষ, এটা দামুর মহিষ, যদি কেউ বাসা বাড়িতে পালে গাই বাচ্চা বুচ্চা নিতে পারবো।
এই যে
এটা আরো আগে কিনছিলাম।
ভাই, এটা কি এটার বাচ্চা?
না না, এটার বাচ্চা না, এটা এখনো বাচ্চা হয় নাই, এটা এখনো দামুরি আছে।
আচ্ছা
ডাক ডুক আয় নাই, ডাক ডুক আইলে বিষ মিস দিতে পারবেন।
এটা একদম একদম বাটার রেটটা বলে দেন।
এটা চাওয়া দাম আপনার নব্বই, যদি কেউ নেয় পঁচাশি দাম, পঁচাশি দাম।
পঁচাশি।
কারণ
দাম বেশি হয়ে যাবে, ভাঙ্গা মুছ না,
ভাঙ্গা মসি তো দাম, এটাই তো শরীরে মাংস লাগে মনে করেন দেড় লাখ, এক লাখ বিশ, এক লাখ চল্লিশ করে বিক্রি করে।
আচ্ছা না ভাই আপনি এই দাম দিলে তো হয় না, আপনার একটা নিজের একটা গুডউইল আছে না কাস্টমারের।
আমি তো অত দাম চাইনি না, আমি দাম ঠিক আছে, তা আমি তো এক লাখ দাম চাই নি গা, আমি চাইছি নব্বই।
লাস্ট লাস্ট বাটার রেট মানে যেটা না হইলে বিক্রি করবেন।
বাদ দেন পঁয়ষট্টি হাজার টাকা দেন।
আচ্ছা আশি হাজার টাকা ফিক্স প্রাইস যান।
না না পঁয়ষট্টি হাজার টাকা।
আশি না, পঁয়ষট্টি হাজার তো এটাই এটাই বেচুন।
শাহীন ভাইয়ের আজকে রাত্রে ঘুম হয় নাই ভাই, ঠিক না?
না না, ঘুমাইছি কালকে অনেক।
আচ্ছা, সব ঠিকঠাক আছে তো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ সবাই ভালো।
ভাবি বাচ্চা কাচ্চা সবাই ভালো আছে? তাই তো কোনো স্বপ্ন টপ্ন দেখছেন নি যে টাকা পয়সার অনেক দরকার?
না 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 না, রাইতে স্বপ্ন দেখছি আমার বাইশটা একটা গামছা নিমু, গামছা দিছে। এই যে
আরে গামছা লয়ে কাহিনী করেন, গামছা দেন।
দিছে না?
একটা ব্যাপারী লাখ লাখ টাকা লস খাইতে পারে, সহ্য হয়।
হ্যাঁ হ্যাঁ
একজন একটা পার্শ্ববর্তী লোক একটা গামছা নিছে, কিন্তু এটা সে বারে বারে চাইতেছে। এটা তো ছোট লোকের পরিচয়।
আপনারা গামছা কিনতে পারেন না, এটা ব্যাপারীর গামছা,
তোমার সম্মানের খাতিরে, তোমার সম্মানের খাতিরে প্রত্যেক গরুতে দুই হাজার চার হাজার কম দিছি, তাহলে তুমি দুইশো টাকার গামছা কেন চাও?
হ্যাঁ।
এটা ব্যাপারীর গামছা। আপনার বংশের মধ্যে কোনো ব্যাপারী আছে?
বুঝলে?
হ্যাঁ?
এখন এটার ভিতর ওনার খাতিরে দুই হাজার কম দিয়ে দিলাম, আটাত্তর হাজার দাম।
আচ্ছা, আটাত্তর হাজার কিন্তু অবশেষে দিয়ে দিল আমাদের শাহীন ভাই। যারা পালার জন্য সুন্দর সুন্দর গরু মহিষ কিন্তু আছে শাহীন ভাইয়ের কাছে, আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন। তো শাহীন ভাই একটু সামনে আসি, দর্শকের উদ্দেশ্যে কি বলতে চান একটু বলি আমরা, যেহেতু অনেক বৃষ্টি হচ্ছে, হাটের কি পরিবেশ পরিস্থিতি?
হাটে এত মেঘ বৃষ্টির ভিতরে এত কষ্ট করে আপনারাও কষ্ট করতেছেন, আমরাও কিন্তু কষ্টেই আছি, ভালো নাই।
হ্যাঁ
তার ভিতরে যদি কোনো কাস্টমার আসে আমগো কাছে ভালো, আমরা কিন্তু অত দাম চেয়েও বিক্রি করি না। দেখা গেলো পাঁচশো এক হাজার লাভ হইলো, অনেক সময় বিক্রি করে ফেলাই, কারণ এটা টাকা আটকা থাকে, এটা বেশি আরেকটা কিন্তু আরো এক হাজার লাভ হইব, একটার ভিতর দুই হাজার লাভ করার আশা করি না।
হুম, না না, সুন্দর কথা।
এটাই হলো কথা।
তো বন্ধুরা, শাহীন ভাই কিন্তু সুন্দর সর্বশেষ তার বক্তব্য কিন্তু উপস্থাপনা করলো আপনাদের কাছে। শাহীন ভাইয়ের নাম্বারটা একটু নিয়ে নিই আমরা, যারা এই সুন্দর সুন্দর গরুগুলা সংগ্রহ করতে চান। একবারে সর্বনিম্ন কিন্তু চল্লিশ হাজারে দাতাল গরু আছে আমাদের শাহীন ভাইয়ের কাছে। যারা চান আকিকা দিতে চাবেন চল্লিশ পঞ্চাশের ভিতরে, তারা কিন্তু চল্লিশ হাজারই শাহীন ভাইয়ের কাছ থেকে হাসা গরু, তারপর হাসা গরু কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো আমরা নাম্বারটা দিয়ে দিই শাহীন ভাই, zero one seven
Zero one seven double six double four five nine double seven.
double six double four five nine double seven, এটা কিন্তু আমাদের শাহীন ভাইয়ের নাম্বার। যারা সুন্দর সুন্দর গরু এবং মহিষগুলো সংগ্রহ করতে চান শাহীন ভাইয়ের সাথে যোগাযোগ করে দ্রুত কিন্তু গাবতলী হাটে এসে সশরীরে স্বচোখে দেখে সংগ্রহ করার চেষ্টা করবেন। সে প্রত্যাশায় হাট থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।